নাটোরের সিংড়ার ইটালি ইউনিয়নের শালমারা গ্রামে চলাচলের রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে রুহুল ও মখলেস গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এতে আহত হয় ৫জন। তবে এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় একজন জানান, রাস্তা তৈরি করার ঘটনাকে কেন্দ্র করে এই সংঘর্ষ হয়। এটিকে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা চলছে। এলাকাবাসী সূত্রে জানা যায়, আহতদের সিংড়া মডেল হসপিটালে ভর্তি করা হয়েছে।
হ্যাঁ, ঘর ভাঙি থাকার ঘর আজ থেকে 100 বছর আগে। কষি জায়গা নেবো, এরম জোর করে কি জায়গা লওয়া যায়?
আল্লাহ রে, ঘরের মধ্যে যা তিনজন ধরে মারিছে।
তো ভাঙ্গি হালাছে দুই মুড়ে ফাটা মাথা ফাটা
মারিছে।
বাবু বিপদের সময়
এই মহিলা খালি বাইরে পাঁচ।
আপনি আমার দিকে তাকান না, আমার দিকে তাকান না, আমার মুখের দিকে তাকান দরকার নেই। মানে আপনি মহিলা মানুষ তো, আপনার ছবি তোলাটা, আপনার ছবি তোলাটাই কেমন দেখায়।
রুগী বলে টাকা থাকে। আমি হেঁটে আসলে আমি ঘরের মধ্যে পোলা আসলে দুয়ার ফাঁকে
ঘরের মধ্যে যা মারছে,
ঘরের মধ্যে যা তিনজন যা মারিছে। আমি তা অনুরোধ করছি যে আমি মারামারি করিনি, ধরাধরি করিনি, কিচ্ছু করি, আমি পঙ্গু মানুষ হয়ে তখন আমার হাত পা কী অবস্থা, আমার বেটাও নেই, পুতও নাই, আমার কিচ্ছু নাই। তোরা আমাকে মারিস না রে, আমি তোদের সাথে কাউলো করে আসিনি, দ্বন্দ্ব করে আসিনি, তোকে ওকে কি হেঁটালে যাচ্ছে, তোকে হেঁটা দিচ্ছি। আর ওইভাবে ঘরের মধ্যে তুলেই পিটন তিনজন একটা দুই হাত দিয়ে সবটা যে দূরিয়া করে যখন আমি মাটি পড়ে যাওয়ার জব বন্ধ করে সেখন বাদ দিচ্ছে, তার আগে বাদ দেয়নি।
তো কে কে মারলো আপনি?
ফটিক মারিছে প্রথম, তারপরে ইয়ে সেলিম, তারপর রানা, আনিস,
সাতজন মানুষ মারছে।
মারামারিটা কিলে?
মারামারি ওই যে পলা ঢাল দিচ্ছে, পলা ঢাল দিচ্ছে উজু সুজু
জায়গা চায় আর 1 লাখ টাকা চান্দা চায়।
রমজানের দিন তোরা গন্ডগোল করিস না ভাই, তোর হাত পা ধরি রে, আমি এমনি তো পঙ্গু লোক, আমার বেটাও নাই, সালবালও নাই, কিচ্ছু নাই, বুঝছেন? ঘর ভেঙে একবার জায়গা দিছি, এখন আবার করছে যে ও হইলো না, ও ঘর ভাঙ্গা লিব, থাকার বড় থবো না, করবো তা করবো, মানে শক্তি বেশি, আমার শক্তি কম, টাকা কম, পয়সা কম, আমার পাঁচ ছটা ভাই ভাজতে, আর আমি আমার এই ভাই আর আমি যে পঙ্গু, আমার বেটা টেটা কিচ্ছু নাই, তিনটা বেটি আছে বা কিনা অবস্থা সেটাও আমার গ্যারান্টি নেই আমার ভিতরে।
মাথা ফাটা একবার।
সকালবেলা কাউল লাগিছে যে হলো বাড়ি একবার ভেঙে দিছি আমরা, তারপরে আবার বাড়ি ভেঙে ওরা লিবি লওয়ার পরে তখন সকালবেলা দুই কথা হচ্ছে, হওয়ার পর।